নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন সকলকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বিঘ্নহর্তা গণপতি মহারাজ সকলকে সমস্ত বাধা বিপত্তি থেকে রক্ষা করুক এই কামনা করি। সিদ্ধিবিনায়ক গণপতি মহারাজ সকলকে নিজে নিজে কাজে সিদ্ধি লাভ করতে সহায়তা করুক। অষ্টবিনায়ক মহারাজ সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক এই কামনা করে আজকের আমার রেসিপি শুরু করছি। গণপতি মহারাজের অত্যন্ত প্রিয় মোদক রেসিপি আজকে আমি শেয়ার করব। আমি এখানে 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটা একটা বড় কড়াইয়ে প্রথমে রিডিউস করে নিয়েছি, তারপরে ছোটো প্যানের মধ্যে নিয়ে নিয়েছি যাতে দেখতে সুবিধা হয় আর ভিডিওটা যাতে ছোট হয়। গ্যাসের ফ্লেমটা স্লো রেখেছি, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এক বাটির মতো চিনি অ্যাড করে দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। সমান এটা নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। আমি এখানে নারকোল অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা স্লো আছে, ভালো করে মিশিয়ে নিলাম। একটু ধৈর্য ধরে স্লো ফ্লেমে এটা করতে হবে। 1 লিটার দুধ রিডিউস হয়ে হয়ে এই পজিশনে এসে পৌঁছেছে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে এসেছে এটা। আমি এখানে আলমন্ড নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন, কাজু নিতে পারেন, পেস্তা নিতে পারেন, সব কিছু মিলিয়েও নিতে পারেন, কাজু পেস্তা আলমন্ড মিশিয়েও নিতে পারেন। ছোটো ছোটো টুকরো করে নিলাম। আলমন্ড কুচি এর মধ্যে অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। কালারটা ক্রমশ চেঞ্জ হতে থাকছে। ফ্লেভারের জন্য আমি ছোটা এলাচ অ্যাড করলাম। ছোটা এলাচটা গুঁড়ো করে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসছে। ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা সম্পূর্ণ রিডিউস হয়ে গেছে, ফ্যাট রিলিজ হতে শুরু করেছে সাইড থেকে। দেখুন এটা সুন্দর পাক তৈরি হয়ে গেছে, কড়াই থেকে পুরো উঠে আসছে। এটা একদম পারফেক্ট তৈরি হয়েছে।
একদম কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, দেখুন ফ্যাট রিলিজ হওয়ার জন্য কড়াই থেকে পুরো উঠে আসছে। গ্যাসের ফ্লেমটা স্লোতে রেখেই এটা করতে হবে, একটু সময় লাগে কিন্তু খুব সুন্দর তৈরি হয়। গ্যাসটা বন্ধ করে দিলাম, একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিলাম। ভালো করে হাত দিয়ে একটু মেখে নিলাম। আমি এখানে একটা চকলেট নিয়েছি, চকলেটটা ডবল বয়লারে মেল্ট করে নেব। একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যে একটা কাচের বাটি বসিয়েছি। গ্যাসের ফ্লেমটা স্লোতে রাখলে চকলেটটা মেল্ট হয়ে যাবে। আপনারা ডার্ক চকলেট নিতে পারেন, হোয়াইট চকলেট নিতে পারেন, চকলেট কম্পাউন্ড নিতে পারেন বা ডেয়ারি মিল্কও নিতে পারেন। মাইক্রোওয়েভে 5 সেকেন্ডের মতো এটা মেল্ট করে নিতে পারেন। আমি এখানে একটা মোদকের মোল্ড নিয়েছি, একটু ঘি গ্রিস করে নিলাম। আপনারা চাইলে চকলেটটা মাইক্রোওভেনেও 5 সেকেন্ডের মতো দিয়ে ঘুরিয়ে নিলে মেল্ট হয়ে যাবে। আমি এখানে ডাবল বয়লারে এটা মেল্ট করে নিয়েছি। খোয়া ক্ষীরের পুর এর মধ্যে যতটা সম্ভব ভরে দিলাম চেপে চেপে। খোয়া ক্ষীর বলুন, মা বলুন, যেটাই বলুন আপনারা। এভাবে একটা ক্যাভিটি তৈরি করে নিলাম। এর মধ্যে চকলেট যেটা মেল্ট করেছি এটা দিয়ে দেব। এভাবে একটু ক্ষীর বা মাওয়া নিয়ে চেপে চেপে বন্ধ করে দিলাম। দেখুন সুন্দরভাবে মোদকটা উঠে আসবে। এই মোদকের মোল্ডগুলো যে কোনো সুপার মার্কেটে, ডিপার্টমেন্টাল স্টোর পাওয়া যায় বা অনলাইনেও অর্ডার করতে পারেন। প্লাস্টিকের, সিলিকনের, মেটালের নানা রকম পাওয়া যায় মোল্ড, মোদকের মোল্ড, সেখান থেকেও আপনারা নিয়ে নিতে পারেন। সমস্ত মোদকগুলো এভাবে তৈরি করে নেব। খোয়া ক্ষীর বা মাওয়া দিয়ে চকলেট মোদক এভাবে তৈরি করে গণেশ ভগবানের কাছে নিবেদন করুন, অত্যন্ত খুশি হবেন গণেশ ভগবান আপনার হাতের তৈরি মোদক খেয়ে।
আমার পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আমিও সকলের পাশে আছি। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আজ আমি আপনাদের সঙ্গে খোয়া ক্ষীর মাওয়া দিয়ে চকলেট মোদক কীভাবে তৈরি আমি কীভাবে তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়লে আমার খুব ভালো লাগে, আমি সবার কমেন্টই পড়ি, ভালো লাগে আমার। আজ এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপির সঙ্গে চলে আসব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গণপতি বাপ্পা মোরিয়া।